আমি ভুলে গেছি। টাটা।
ভালো থেকো, আবার কবে দেখা হবে।
এটা অন অফ।
হ্যাঁ দিদি টাটা টাটা।
ফলট দিয়ে শোয়াটা বের করবো আমি চালাই, একটু ভালোভাবে সুর গলা চালিয়ে শুয়ে দেয়, এই কথা শুনতে হচ্ছে তো তোমার?
হ্যাঁ
এই তো নতুন ব্যাগ দিয়েছিল।
তোমার বলাতে সেদিনই খুব খারাপ লাগলো, সেই দিনেই। ভাই সকালবেলা একটা ভাড়া ধরেছি দা, ক্যান্সেলটা আপনি করবেন না?
না, আমি তো করবো না তো, আপনি তো আসলেন না। আপনি আসলেন না, আপনি করবেন।
কোথায় আসলেন না? আসলেন না কোথায়? আমি আমি তো সবাই ভাড়াটাই রিসিভ করে আপনাকে জিজ্ঞেস করছি, তুমি বলছো চলে এসেছি। তো তা
না না, আমি কেন করবো? আপনার আপনাকে দশজনকে ফোন করে করে আমি হাঁপিয়ে গেছি।
তুমি একটা কথা কইলে ভাই।
দশজনকে ফোন করে মানে
আপনারাই তো করবেন, আপনারা তো করতে থাকবেন সারাদিন। আমি এটা এটা ক্যান্সেলই করবো না।
আমরা করে করতেই থাকবো তাই তো? ভাই সকাল দিনের প্রথম ভাড়াটা এইভাবে যদি কাস্টমার কথা বলে আর কি বলবো। দিনের প্রথম ভাড়াটা দেখো। হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই দেখা পাচ্ছ ভাড়া মানে রিসিভ করে ফোন চুপ করে আছে। মানে এই ধরনের এরকম মেন্টালিটি মানুষ পাওয়া যায়। দিনের প্রথম ভাড়াটা আমার দিয়ে ক্যান্সেল করা হবে, দিনের প্রথম ভাড়া। তো তোমরা দেখো বোঝো এই সব লোকেদের পাল্লায় পড়লে কি হয়। মানে দিনের প্রথম যে ভাড়াটা পেয়েছি সেটাই এখন ঘর থেকে বেরোয়নি, মানে ঘর থেকে এই ভাড়াটা রিসিভ করেছিলাম, সেই ভাড়াটা কিনা সকালবেলা এরকম গাদ্দারি করছে। তো ভাই সকালবেলা এরকম কাস্টমার পাওয়া যায়। ফাইনালি আমি ক্যান্সেল করে দিই, আর কী করা যাবে। বলছে অনেকক্ষণ আগে, এইটা কি হয় Rapido তে যে অনেকক্ষণ আগে ফাইনালি আমি ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে। তো এইটা কি হয় ফাইনালি। তো সকালবেলা দেখো আমি সবাই গ্যারেজ থেকে গাড়িটা বার করেছি, করে দেখি ওই বুকিংটা ধরে মানে ঢুকেছিল, আমি রিসিভ করেছি। করার পরে তো ওনাকে ফোন করছি যে কোথায় আছে, ওনার ডিস্টেন্সটা অনেকটা দেখাচ্ছে বলে। তো উনি বলছে অনেকক্ষণ আগে আমি তো চলে এসেছি, অনেকক্ষণ আগে। তো এটা কি হয়, ধরো আমার কাছে বুকিংটা ধরো যে আমি ক্যান্সেল করে দিলাম, ও রাউন্ড দিয়ে ঘুরে আরেকটা মানে বাইকারের কাছে চলে যায়। তো সে কী করে, সে হয়তো তার গেল, সে রিসিভ করলো, সে পোষালো না, সেও ক্যান্সেল করে দিল আরেকটা কাজ। এই করে ঘুরতে থাকে, ঘুরতে থেকে কী হয়, কাস্টমারটা বিরক্ত হয়ে যায় যে অনেকক্ষণ ধরে আসছে না, শুধু বারবার ফোন করছে। এই হয়ে কাস্টমার রেগে গিয়ে কি ক্যান্সেল করতে চায় না, যার ফলে আমার আগে হয়তো ওনার কারোর ওরম হয়েছে, তো রেগে গিয়ে ক্যান্সেল করতে চাইছিল না। যাই হোক, ক্যান্সেল আমি করে দিয়েছি। তো বন্ধুরা সকাল একদম পুরো ফার্স্ট সকালবেলা একদম প্রথম দিনের প্রথম ভাড়াটা, মানে আমি সবে গ্যারেজ থেকে গাড়ি বার করে মানে করছিলাম, তো ভাড়াটা রিসিভ হলো, আর এরকম একটা সমস্যা হলো। চলো এবার সেকেন্ড ভাড়াটায় যাই। সেকেন্ড ভাড়া আমার এখান থেকে দেখাচ্ছে দেড় কিলোমিটার, আমার চেনা চেনা জানা এই কাস্টমারটা। তো চলো সেকেন্ড ভাড়াটাই মারি ফাইনালি। তো ভেবেছি একটা ছোটো ভাড়া মারবো, সেটা মারতে পারলাম না। দিনের প্রথমটাই মানে কি বলবো একটা গন্ডগোল দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। তো তোমরা Jayanta Halder ব্লগে দেখতে পাচ্ছ দিনের প্রথম ভাড়াটা কি অবস্থা হলো। চলো, আর এখন আমাদের এই আশেপাশে অবস্থা খুবই খারাপ, রাস্তার অবস্থা একে কাদা কাদা, আর তার উপর দেখো মানে এইসব পাইপ এসছে, যে এই পাইপগুলো বসানো হবে, তো যার ফলে এইসব রাস্তা চারিদিকে শুধু গাড্ডা খোলা। দিনের প্রথম ভাড়াটা একদম দিনের প্রথম ভাড়া, পুরো মোড়টাই মুডটাই নষ্ট করে দিল। দেখি এখন সেকেন্ড ভাড়ার উদ্দেশ্যে যাই, ওইটা ইনড্রাইভের ভাড়া, কিছু করার নেই, যাই। মানে এখন সত্যি বাজার ডাউন আছে, তার জন্য কি হয়, যখন দেখবে কাস্টমার কম রাইডার বেশি, তখন কি হয় যে ভাড়াটা একদম কমিয়ে দেয়, ঠিক আছে। আর যখন কাস্টমার বেশি রাইডার কম, তখন অত্যাধিক ভাড়া করে দেয়। যেমন বৃষ্টির সময় দেখবে, বৃষ্টির সময় কি হয়, বৃষ্টি পড়লে তো অনেক রাইডার যেতে চায় না, কিন্তু ওখানে কাস্টমার বেড়ে যায়, যার ফলে গাঙ্গুলি পাড়া টোটাল পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটার যাবে, দু কিলোমিটার পিক আপ চুয়াল্লিশ টাকা, মানে পাঁচ দুই সাত কিলোমিটারে চুয়াল্লিশ টাকা। আমার তো যেতে গেলে সেইটা তো খরচ হয়, তেল তেলটা তো পড়ে, তো সব মিলে ওই চুয়াল্লিশ টাকাই দেবে সাত কিলোমিটারে। যাই হোক, বৃষ্টির সময় বলছিলাম, বৃষ্টির সময় বৃষ্টির সময় কি কাস্টমারের দরকার হয়, আর রাইডাররা কী করে, ভিজে ভিজে কে মারবে, আজকে মারলাম না, হয়তো এই কয়েক ঘন্টা মারলাম না বৃষ্টির সময়, তখন দেখবে পাঁচ কিলোমিটারে ভাই আশি টাকা। কালকে আমি একটা ভাড়া মেরেছি চার কিলোমিটারে আশি টাকা, তো কুড়ি টাকার কিলোমিটার, মানে যেটা যেখানে চার চাকার থেকেও বেশি। তো এরকমই হয় সময় ক্ষেত্রে, ঠিক আছে। এখন সময় কি, এখন রাইডার বেশি, কাস্টমার কম, যার ফলে ওই আট কিলোমিটার যাও বা তেইশ কিলোমিটার যাও, তেইশ কিলোমিটারে ক টাকা? একশো বিয়াল্লিশ টাকা, একশো তিপ্পান্ন টাকা। ষাট তেইশ কিলোমিটার রাস্তায় গেলে একশো তিপ্পান্ন টাকা। ভাই তেইশ কিলোমিটারে মোটামুটি তেল জ্বলে যাবে পঞ্চাশ টাকা, ঠিক আছে। পঞ্চাশ টাকার তেল জ্বলে গে যাওয়ার পরে থাকবে কত? একশো টাকা। কোম্পানি কাটবে কত আবার ওই একশো টাকা থেকে আরও দশ পনেরো টাকা, আট টাকা দশ টাকা। তা যদি মানে পঞ্চাশ ষাট টাকা চলে গেল, তাহলে কত টাকা থাকবে? নব্বই টাকা। সকালবেলা কুড়ি কিলোমিটার মানে প্রায় চল্লিশ মিনিট গাড়ি চালিয়ে নব্বই টাকা। তো এই হচ্ছে সময়সীমা আর এই হচ্ছে পরিস্থিতি, পরিস্থিতি ভিত্তিক ভাড়ার অ্যামাউন্টটা হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করতে করতে ভাড়ার অ্যামাউন্ট ফাইনালি কাস্টমার লোকেশানে চলে এসেছি। আর কাস্টমার লোকেশানটা তোমাদেরকে দেখাই যে কোন কাস্টমারের কাছে এসছে। তোমরা হয়তো অনেকে জেনে থাকো, কারণ অনেকে তোমরাও আসো। এই যে এই হলো কাস্টমার লোকেশান।
এত বড় একটা ব্যাগ নিয়েছো শুধু হেলমেট রাখবে বলে।
হেলমেট আর কিছু না, জল তো গাড়িতে থাকে, জল গাড়িতে থাকে।
জল টল রেখেছো কিছু? জল?
আমি তো জোর তোমার নিয়ে সকালবেলা ভাই ভসকে দিল, মনটা খুব খারাপ লাগলো।
দাদার গাড়িটায় অ্যাক্সিডেন্ট হলো দেখে আমার একটা ছোট্ট কথা মনে পড়লো, তো আমি তোমাদেরকে শেয়ার করতে যাই। যে সকল বড় গাড়ি বাস ড্রাইভাররা যদি আমার কোনো এই ভিডিওটা দেখে থাকো, তোমাদেরকে একটাই আমি হাত জুড়ো করে অনুরোধ করে বলবো, বিশেষ করে সরকারি যারা সিটিসি বাস চালায় তারা তো ইচ্ছা করে মানে সোজাসুজি গাড়ির সামনাসামনি চলে আসে বা পাশে আশেপাশে চেপে দেয়, মানে অনেকটা রাফ চালায়, যেহেতু ওরা সরকারি আন্ডারে কাজ করে তার জন্য প্রচুর রাফ চালায়। তো সেই জন্য সকল বাস ড্রাইভারকে কাছে আমি একটাই অনুরোধ করব, দাদা দেখো আমরা দু চাকা চালাই, বিশেষ করে যারা অ্যাপ নিয়ে দু চাকা চালায়, তো দু চাকার উপর নির্ভরশীল, তাদের জীবিকা দুই দু চাকা নিয়ে হয়। তো কি হয়, আমাদের যতটা একটু আগিয়ে যাব ততটা আমাদের ইনকামের পরিমাণ বাড়বে।
আমাদের ফিক্সড কোনো ডেট থাকে না, যতটা খাটতে পারবো ততটাই। সেই জন্য হয়তো একটুখানি মানে দু হাত পরিমাণে রাস্তা থাকলে কি হয়, বাইক বেরিয়ে যায়, তো সেই কারণে যেখানে গ্যাপ থাকে সেখানে ঢুকে যায়। এইটা হয়তো তোমাদের অসহ্য বোধ হয় বা অনেক কিছু খারাপ লাগে, হ্যাঁ ওইটা আমাদেরই দোষ মানলাম, কিন্তু দাদা তোমাদের ওই বড় গাড়ির ছোঁয়াতে এমনকি আমাদের জীবনও চলে যেতে পারে। তো সেই জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ করব, একটু ছোট ভাইদেরকে মাফ করে দিয়ে একটু সাবধানে যেও, কারণ ছোট ভাইরা জীবন রিস্ক নিয়ে কাজ করে। বড় গাড়িতে অ্যাক্সিডেন্ট হলে হয়তো বড় খুব বড় অ্যাক্সিডেন্ট হলে কিছু একটা হতে পারে, কিন্তু ইয়ে তোমাদের ছোঁয়া লাগলে যদি সেই ছোঁয়ায় পড়ে একবার যদি যায়, কিছু না হলেও যদি কিছু না হয় তাও ছুলে যাবে, কিন্তু তোমাদের তো ইয়ে যদি মানে সজোরে ধাক্কা মারে তাও তোমাদের কিছু হবে না। তো সেই জন্য একটু অনুরোধ করে বলবো দাদারা, তোমরা একটুখানি ছোট ভাই হিসাবে বাইকগুলোকে ক্ষমা করে দিও, তো কারণ একটু তোমাদের ছোঁয়াতে এমনকি জীবনও চলে যেতে পারে। তো চলো, আজকে এই পার্ক স্ট্রিট রাস্তায় বৃষ্টি পড়েছে আর সেভেন পয়েন্টে হলো অ্যাক্সিডেন্ট। সকালবেলা এটাই দেখাতে আমি মনে পড়ে গেল, তাই তোমাদেরকে একটুখানি আমার রিকোয়েস্ট করলাম তোমার আমার তরফ থেকে তোমাদের কাছে।
তাকে উঠতে হবে ভোর পাঁচটার সময়, রান্না করতে হবে, পুজো করতে হবে, ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে, সব করতে হবে।
পুরনো কমপ্লেক্স।
ওল্ড কমপ্লেক্স, বাইকটা চালাও।
আচ্ছা, আরে আমি বাংলা বাংলা মিডিয়ামের ছাত্র, তাই বাংলাটাই বলেছি।
ঠিক আছে চলো, পুরোনো কমপ্লেক্স এসে গেছে, আমাকে এবার নামিয়ে দাও, আমিও পুরো টাটা।
ভালো থেকো, আবার কবে দেখা হবে।
এটা অন অফ।
হ্যাঁ দিদি টাটা টাটা,
এই দেখে যাও গাড়ি আসছে।
চলে যাই আর কি করবো, যা জ্ঞান দিলে আস্তে আস্তে মাথা খারাপ হয়ে গেল। ভাই হাওড়ার মতন জায়গায় এসছি, আর এখান থেকে শুধু খালি খালি চলে যাব। একটা তো চেষ্টা করে যাই এখান থেকে কোনো জায়গায় ভাড়া নেওয়ার। তো ভাই এদিকটা অনেক দিন ধরে আসেনি, ফাইনালি এদিকে এলাম, কিন্তু এদিকে তো ভাই বাবু উদ্যানে, বাপু বাপু উদ্যানে তো ভাই পাশে অনেক লোকজন, তাহলে কি করব, ঘুরিয়ে নিয়ে চলে যাব। এখান থেকে তো একটা ভাড়া ধরে যাওয়া দরকার আমার। দেখি অপেক্ষায় থাকি, একটা ভাড়াই এলো তো।
চলে গেল। এটা দেখি একটা পেয়ে গেলাম আমাদের ওই দিকটায়, বিজয়গড়ের দিকে। তো সাতটা উনতিরিশ বাজে, পুরো একদম কাছাকাছি আছে। একবার ফোন করি, বাড়ির কাছেরটা ধরতে পারিনি, কাছাকাছিটা ধরেছি, দেখি কি বলে।
হ্যালো।
হ্যালো
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছ দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ শুনতে পাচ্ছি।
তুমি কোথায় আছো?
এই মেট্রো স্টেশন থেকে বেরোলাম, রোডের দিকে যাচ্ছি।
মেট্রো স্টেশন থেকে বেরিয়ে রোডের দিকে, সোজা রোডের দিকে এসে না, ওই যেদিকে মানে নদীর পাড়ের দিকে এসে ওই হ্যাঁ মেট্রো, হ্যাঁ রোডের দিকে এসে একদম দেখো নদীর পাড়ের দিকে, মানে যেদিকে খাবারের হোটেল ফোটেল আছে না,
রোডের দিকে এসে কোন দিকে যাবো? সোজা রোডের দিকে যাচ্ছি। আরে বাম দিকে কি ডান দিকে?
একদম স্ট্যান্ড থেকে বেরিয়ে সোজাসুজি পার হয়ে যাবে।
অপোজিট হয়ে যাবো।
হ্যাঁ একদম অপোজিট ফুটে,
ঠিক আছে।
অপোজিট ফুটে যেখানে দাঁড়িয়ে আমাকে একবার ফোন করো যে এখানে দাঁড়িয়ে আছে, আমি তাহলে তোমাকে একবারে তুলে নিতে পারবো।
ওই ফেরিঘাট, ফেরিঘাট আছে, ফেরিঘাট, ফেরিঘাট।
ফেরিঘাটের পাশে দেখো ওই পোস্ট অফিস আছে না,
হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিস আছে।
ওখানে দাঁড়াও, আমি আসছি।
ঠিক।
সামনে দাঁড়াতে বলেছে আমার কাস্টমার, দেখি আমার কাস্টমার কোথায় আছে। এই সেই জলের গাড়ি, যে জলের গাড়ি চালিয়ে আমি সারা কলকাতার রাস্তা শিখেছি। বাট সারা কলকাতার পুরোপুরি রাস্তা শিখিনি, যতটুকু চলা ততটুকুই শিখেছি। এখানে একটা দাঁড়িয়ে গেছে আর একটাই সামনে যাচ্ছে, তোমাদেরকে দেখাই ওই যে এই কোম্পানিতে ভাই ছিল পিছনে, হর্ন দিয়ে আমি সামনে জেব্রা লাইন পার করে চলে এলাম এমার্জেন্সির জন্য, এসে এখানে দাঁড়িয়ে গেল। চেলা কয় প্রকার ও কি কি।
বড় ভাইরা দেখো সকালবেলা শুটের সেট আপ নিয়ে বেরিয়ে পড়ছে, রিং লাইট, স্ট্যান্ড, মানে ক্যামেরা, আর রাস্তার মধ্যে শুট করতে করতে যাচ্ছে আর কি।
এখানে দাদা? হ্যাঁ Thank you দাদা। হ্যাঁ, হেলমেটটা তো নিতে হয় সারাদিন এখন চালাতে গেলে। তো ভাই ফাইনালি এখান থেকে একটা তালতলা ভাড়া পেয়েছি, মানে ওই ধর্মতলা আশেপাশে কোনো একটা জায়গা হবে। আর এই সেই আমাদের বাবুদা, ফেমাস বাবুদা। বাবুদা আমার কাস্টমারের লোকেশান দেখাচ্ছে, নিশ্চয়ই এই গেট থেকে বেরোবে।
হ্যালো,
হ্যালো ম্যাম।
হ্যাঁ বলছি চলে এসছেন?
হ্যাঁ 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 ম্যাম চলে এসছি। দি হেলমেট লাগবে না?
না, হেলমেট লাগবে না, আপনার ওপরে গাড়ি রাখা আছে। One seven eight two
এতক্ষণ সল্টলেকের ভাড়া খুঁজছিলাম, সল্টলেকে পেলাম না। One seven
eight two
eight পাপ
eight two
তো আসছে না তো, ঠিক করে দেখো।
one seven eight two.
ঠিক আছে, ভদ্রমহিলাটা বসে আছে, ওইটা কি সিট?
হ্যাঁ।
না না, এই সামনেরটা,
ও না না না,
ও রডের ওপর, তাই তো? কোথায়?
কত টাকা?
দেড়শো টাকা দিয়ে দাও।
সকাল সকাল এসব করবেন না, ঠিক আছে?
একশো একুশ টাকা। সকাল
সকাল সকাল
মেজাজ গরম করো না, তাই তো? এই যে আবার রাতে যেন বৃষ্টি হয় ঠাকুর, কালকে যেন আবার দিদির ভাড়া পাই।
তবে বৃষ্টি হলে ভাড়াটা বেশি পান না।
আসছে না? হ্যাঁ।
হ্যাঁ।
তো ভাই হসপিটালে আসলে কি হয়, মন খারাপ লেগে যায়। দেখো কি হারে মানুষজন বসে থাকে, মানে ওনাদের দিকে তাকালে সত্যি খারাপ লাগে। ভাড়াটা দেখো, চার কিলোমিটার গিরিশ পার্কে আজ আর ন কিলোমিটার পিক আপ দপ, চার কিলোমিটার পিক আপ আর ন কিলোমিটার দপ, এই হচ্ছে ভাড়া। চলো দেখি বাঁদিকে কোথায় আছে আমার প্যাসেঞ্জারটা। প্যাসেঞ্জারটা নাই ভাইয়া।
ওই তো দাঁড়িয়ে আছে, এই তো দাঁড়িয়ে আছে। Eight three zero. সর্বশেষ ভাড়া হলো ছষট্টি টাকা। বেরিয়েছিলাম সকাল ছটা পঞ্চাশে, আর এখন পর্যন্ত, এখন কটা বাজে একটু দেখাই তোমাদেরকে, এখন দশটা নয়, এখন পর্যন্ত ছষট্টি টাকা হলো। এইটা আমি বলতে চাই আগা গতকাল গতকাল যে হারে বাজার গেছে তার থেকে আমি বলবো আজকের একটু বাজার বেটার আছে, মানে ইচ্ছা হলে এখনও মারতে পারবো আর কি। তো এখন সময় নেই তাই, তো তার জন্য সব কিছু বন্ধ করে দিয়া এখন যাইতেছি আমার কাজের জায়গাইতে। তো চল ভাই, অফিস টাইমে ভাড়া দেখো, কেটে শেষ করতে পারছি না।
নিজের মেয়ের বিয়ে দেওয়ার সময় ছেলে খুঁজছে, তো কুড়ি বছরের ছেলের মধ্যেও মেয়ের বাবারা এমন কিছু চায় যেটা সে নিজেই বানাতে পঞ্চাশ বছর সময় লাগিয়ে দিয়েছে।